বন্ধুরা, আজ আমি নিয়েছি এখানে খাসির মাংস, 1 কেজি খাসির মাংস নিয়েছি। আজ মাংসটাকে দারুণভাবে রান্না করব। দেখছো, খাসির মাংস নিয়েছি আমি এখানে, সাইজ করে কেটে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর জলটা ঝাড়ার জন্য একটা ঝাড়ার মধ্যে রেখেছি। এখানে নিয়েছি আমি 5 পিস 6 পিস আলু, আর নিয়েছি গোটা গোটা পেঁয়াজ, ছোট ছোট সাইজের গোটা পেঁয়াজ নিয়েছি। গোটা পেঁয়াজ দিয়ে রান্না করবো বলে আজ, গোটা পেঁয়াজ গোটা আলু। দেখো কিভাবে আজ এই রেসিপিটা বানাই। এটা মাংসটা সরিয়ে দিই। আলুগুলোকে এই যে কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে আমি এখানে এইভাবে একবার গোটা আলুকে মাংসের ঝোলে দিয়ে বানিয়ে খেয়ে দেখবে কেমন লাগে তোমাদের। এই গোটা আলুর স্বাদ দারুণ লাগবে খেতে। এইভাবে বিঁধ করে নিচ্ছি আমি, এইভাবে কাঁটা চামচ দিয়ে প্রত্যেকটা আলুকে বিঁধ করে নিচ্ছি। আলুগুলো এইভাবে এ করে নিয়েছি, এটা সবগুলো নেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো আমি দুবার ধরে করব, খালি দুটো করে গাঁথবো। পেঁয়াজগুলোকেও এইভাবে দুটো করে ফুটো করে নেবো, পেঁয়াজগুলোকে বেশি করবো না। এইভাবে সব পেঁয়াজগুলোকে আমি দুটো তিনটে করে ফুটো করে নিচ্ছি। না, এবার আমার সবগুলো ফুটো হয়ে গেছে, আর করছি নি। এবার এই রেসিপিটা বানানোর জন্যে দেখুন আমি একটা কুকার নিয়েছি, উনুনের মধ্যে কুকার বসিয়ে দিন। রেসিপিটা বানানোর জন্যে খুব কম মশলাপাতি দিয়ে রেসিপিটা বানাবো। এখানে আদা বাটা, রসুন বাটা, হলুদ, কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা, এছাড়া আমি আর অন্য কোনো মশলা দেবো না। ফোড়ন দেওয়ার জন্য প্রথমে নিয়েছি ডালচিনির টুকরো দুটো, একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে নিয়েছি, দুটো লবঙ্গ আর 3টে 4টে এলাচ। এইগুলো আমি তেলের মধ্যে তুলে দেবো। খুব সাদা সিম্পলভাবে রান্না করব, কিন্তু দারুণ স্বাদের রান্না হবে। এবার আমি কুকারের মধ্যে তেল দিয়ে দিচ্ছি খানিকটা। আমি আলুগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি। আলু খুব বেশি দিইনি, তোমরা যদি আলু খেতে চাও আলু দেবে, আলু যদি না খেতে চাও আলু নাও দিয়েও চলবে। আমাদের আলুটা আবার একটু ভালো লাগে, তাই আলুটা দিয়েছি।
এগুলোকে একটু নাড়াচাড়া করে একটু বেশ ভালো করে ভেজে নেবো লাল লাল করে। দেখো গুলো আলুগুলো নাড়াচাড়া করতে করতে কিন্তু আমার অনেকটা লাল লাল হয়ে গেছে। আলুটা একটু ভালো করে ভেজে নেবো, তাহলে আলুটা খেতে খুব স্বাদ হয় ভালো ভেজে নিলে। দেখো আলুগুলো আমার লাল লাল করে আলুগুলো নাড়তে নাড়তে আর লাল লাল হয়ে গেছে। এবার আমি আলুগুলো তেল ছাড়িয়ে একটু তুলে নেব। এই টমেটো আমি থালাতেই তুলে নিচ্ছি আলুগুলো। দেখো আলুগুলো আমি তুলে নিলাম। এইবার আমি এখানে যে গোটা মশলাগুলো রেখেছি মশলাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার এখানে যে গোটা পেঁয়াজগুলো কেটে রেখেছি, ফুটো করে রেখেছিল, পেঁয়াজগুলো তুলে দিচ্ছি এর মধ্যে। এবার আমি গোটা পেঁয়াজগুলোকে একটু নাড়তে থাকবো। পেঁয়াজগুলো আমার নাড়তে নাড়তে পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এইবার আমি ছোটো ছোটো করে কেটে রাখা টমেটোগুলো তুলে দিচ্ছি এর মধ্যে। টমেটোটা নেড়ে দিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। রসুন বাটা সেটাও দিয়ে দিচ্ছি 2 চামচের মতন। আদা বাটাটাও দিয়ে দিচ্ছি। আদা রসুনটাকে তেলের মধ্যে তেল পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি।
আদা রসুনের গন্ধটা উঠে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে 2 চামচের মতো লঙ্কা গুঁড়ো রেখেছি। ঝালটা কিন্তু তোমরা যেমন পরিমাণে খাবে সেই রকম পরিমাণে ঝাল দেবে। আমি একটু ঝাল কড়া করেই দিচ্ছি, খাসির মাংস তো ঝাল বেশ একটু কড়া করে দিলেই ভালো হয়। লঙ্কা দিয়ে দিন, হলদিও দিয়ে দিন। এখানে কিন্তু আমি খুব কম ঝাল মশলায় রান্না করছি, অন্য কিছু মশলা ব্যবহার করছি না। মশলাটা কষানো হয়ে গেল, তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি ধুয়ে রাখা জল ঝাড়া মাংসটা আমি কুকারে তুলে দিচ্ছি মশলাটার সাথে। আমি মশলায় কিন্তু কোনো ম্যাগনেটারে কিছু করে রাখিনি মাংসের সাথে। এইবার আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব। আমি মাংসটা কষতে কষতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। নিত্য নতুন রেসিপি কিন্তু আমি বানিয়ে দেখাবো, খুব সহজে, খুব কম ঝাল তেল মশলা, কম মশলা দিয়ে খুব সহজ পদ্ধতিতে খুব টেস্টি রান্না করে দেখাবো, দারুণ স্বাদের রেসিপি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এইবার নুন দিয়ে ফের নাড়াচাড়া করতে থাকবো।
বড় করছে না বিরিয়ানি।
পেঁয়াজগুলো কত সুন্দর লাগছে বলো তো, যেমন দেখতে লেগেছে তেমন খেতেও লাগবে, যেমন কাঁচের গুলি দেখছো, খেতে কিন্তু দারুণ লাগবে এই পেঁয়াজগুলো। একবার বানিয়ে খেয়ে দেখবে। দেখো নাড়াচাড়া করতে করতে অনেকটা কষা হয়ে গেছে। এইবার আমি আলুগুলোকে একটু তুলে দেবো ওর মধ্যে। দেখো পেঁয়াজগুলো কিন্তু খোল খোল থেকে ছেড়ে গেছে, অনেকটাই পেঁয়াজ গলে গেছে। এবার আমি ভাজা আলুগুলো তুলে দিচ্ছি ওর মধ্যে। এইবার আমি আলুগুলো তুলে দিয়েও আবার নেড়ে দিচ্ছি।
চাপা দিয়ে দিয়ে এইভাবে একইভাবে কষতে থাকবো। দেখি কষা তো হচ্ছে, অনেকক্ষণ থেকে নিয়ে কষা হচ্ছে। কষা কিন্তু আমার হয়ে গেছে। এইবার একটু জল দিয়ে দেবো পরিমাণ মতন। ওটা কষা হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, দিয়ে একটু নেড়ে দিচ্ছি। যা কষেছি একটা সিটি দিলেই হয়ে যাবে। দেখি তিনটে চারটে সিটি তো পড়ে গেল। কুকারটা খুলে দেখি কি অবস্থা। আলুগুলো গোটা গোটাই আছে, কিন্তু আলু একদম সেদ্ধ হয়ে গোটা খুলে এসছে। দেখো খুব পাতলা ফাইন ঝোল হয়েছে। দেখি এতে তুলে হাড্ডি চিকেন দেখো কি সুন্দর ছেড়ে যাচ্ছে, ভালো সেদ্ধ হয়েছে মাংসটা। এবার আমি একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি ঝোল। দেখো এই আমার খাসির মাংসের পাতলা ঝোল। তোমাদের যদি এই রেসিপিটা পুরোটা দেখে তোমাদের ভালো লাগলে তাহলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও, আর কমেন্ট করে বলবে কেমন হয়েছে। পারলে আপনজনদের সাথে শেয়ার করো।